Mohammad Zahir Chowdhury, Asian body building জাজ, আমার সহজাজ হাতের বায়ে ডাক্তার কামরুজ্জামান, গ্রেড 1, জনাব Khaled Abdullah Babu, body building জাজ গ্রেড 1, এবং আমার ডানে মোহাম্মদ আব্দুল আহাদ, বডি বিল্ডিং জাজ গ্রেড 1। এবং আমাদের পাশে বাংলাদেশের স্বনামধন্য আরও কিছু এক্স বডি বিল্ডার এবং সংগঠক, নিবেদিত প্রাণ, আজকে আমরা তাদেরকে পেয়েছি। সবার বাইরে থেকে জনাব কামরুজ্জামান, তারপরের জন নেক্সট টু হিম স্বপন সাহেব, সবাই চেনেন। তারপরে রুসলান সাহেব তো ভেরি ফেমাস, এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি নাজমুস সাকিব, ওকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই, নিবেদিত এবং very much honest to his professions. He became professional bodybuilder. This is a really proud of us. ও আমি পার্টিসিপেন্ট যারা আছেন body building, men's classic physique, men's physique and novice body building, চারটে ক্যাটাগরিতে আটটা ওয়েট ক্যাটাগরিতে খেলা হচ্ছে। হয়তো আমরা নামাজের পরেই শুরু করব। তো আমি এখন পাওয়ার পয়েন্টে what is body building, the definition, the criteria, the principles for the bodybuilders and coaches, and with also the judges' assessment criteria for attending judges. I will go through the pen drive and pictures. কিন্তু ওনারা তাহলে উইটনেস করতে পারলে আর আমার কোনো যাবে তো।
অপারেটর কই? হ্যাঁ, আপনারা এইদিকে ফেস করলে so that you can see the slides. Doctor বলো। ওদিকে বসুন না, ওখানে যেখানে বসে। হ্যাঁ, ওদিকেই বসছি আমি। Face to the screen. So we begin. This is my identity. Next page, operator, please, next page. এই বডি বিল্ডিংয়ের বলতে গেলে মহামানবকে সবাই আপনারা চেনেন, এনার পরিচয় দেওয়ার কোনো সুযোগই নাই। যারা বডি বিল্ডিং ভালোবাসে, বডি বিল্ডিং করে, ভবিষ্যতে করবে, তারই বিশ্ব প্রেরণায় Schwarzenegger. Next page please. Physical fitness basic যে পয়েন্টগুলো সেখানে দেওয়া আছে, মানবদেহ, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, অঙ্গ কার্যকারিতা, অঙ্গ প্রত্যঙ্গের সজীবতা রক্ষা করে গৃহীতব্য ব্যবস্থা, শারীরিক সুস্থতার পূর্ব শর্তসমূহ, প্রায়োরিটি ভিত্তিক আহার গ্রহণ, মানসিক প্রশান্তি বা স্থির ফিটনেস সার্বিকভাবে রক্ষা করা। Basic rules of body building, age of commencement of exercise, place of exercise, time of exercise, dress, breathing system, form determination, massage. এটা তো একেবারে হিউম্যান অ্যানাটমি, ব্যাক এবং ফ্রন্ট দুই সাইডেই এখানে মাসল পেশির একেবারে টোটাল নামগুলো দেওয়া আছে। এটা আইএফবিবি বইতেই আছে। এটা বডি বিল্ডিং যারা করছেন, যারা এখন অনুশীলন করছেন, এই সমস্ত মাসেল গ্রুপ সম্বন্ধে বেসিক ইয়েটা থাকতেই হবে। কারণ education, without education a achievement does not go to the target. You know, then you do. Next.
এখানে পুজিং অ্যাটায়ার বলা আছে, এটা আপনারা সবাই জানেন। এখানে যারা ট্রেনার, যারা কোচ, যারা প্লেয়ার, এরা সবাই জানে বডি বিল্ডিংয়ের অ্যাটায়ার, ক্লাসিক ফিজিকের অ্যাটায়ার, মেন ফিজিকের অ্যাটায়ার সবারই জানা আছে, সেইভাবে সবাই ইয়ে করে আসে। তবে মাঝে মধ্যে কিছু প্লেয়ার স্টেজে চলে আসে কিছু অর্নামেন্টস নিয়ে, রিং নিয়ে, ব্রেসলেট নিয়ে, সেটা কিন্তু ইদানিং কমে গেছে, আগে বেশি আসতো, কারণ অ্যাওয়ারনেসটা বেড়ে গেছে in fact.
কানে গেলে বড়
So we become very conscious and learned also, I think.
কানে পড়ো,
So next page please.
কানে পড়ে যাবে, কানে পড়ো,
Next, ও তো কথা শুনতে পাচ্ছে না। হ্যাঁ, এটা ওই জিনিসই মাসিক চার্ট, এটা ফ্রন্ট ফেস। এটা আশা করি জিমের মধ্যে সমস্ত জিম মালিকরা এগুলো তাদের ডিসপ্লে করে,
সবাই
কারণ বডি বিল্ডার যদি নাই জানে তো সমস্যা।
চলো
এটা ফ্রন্ট ডেফিনেশনগুলো এখানে দেওয়া আছে।
তাড়াতাড়ি।
ব্যাক ডেফিনেশনে যান, পরের পাতা,
জুম করো, জুম করো,
ব্যাক পেজ, পরের পাতা,
হলো
অপারেটর, নেক্সট। ও অ্যাটেনশনটা এদিকে দিতে বলেন। Yes, back view. So skip করেন, পরের পেজে যান। ও তো আমাকে দেখতে পাচ্ছে না, যার ফলে ও আচ্ছা আসছে। এখানে বডি বিল্ডিংয়ের বেসিক 9টা পয়েন্ট দেওয়া আছে। এই 9টা পয়েন্টের ভিত্তিতেই বেসিক্যালি বডি বিল্ডিং রিলেটেড সমস্ত খেলাগুলোর ভিত্তিপ্রস্তর স্থাপন হয়।
ছবিটা রাখো, দেখো
এই জিনিসগুলোর একটার অভাব হলে কোনোভাবেই সে player will not become the best or champion.
জুমটা করে দাও,
Only one fault, he will mark down.
চলো
So
করে দাও, করে
symmetry, বডি সিমেট্রি, মানব দেহের সবচেয়ে, এটা চেঞ্জ করতে হবে না, ওই যে ওটাই থাকতে হবে, 9টা পয়েন্টে থাকেন। ও যদি ভিজিবল না হয়, ইয়েস, স্টে here. আল্লাহ তাআলার সবচেয়ে বড় নিয়ামত হলো সুস্থ জীবন এবং মানব দেহ। এখানে এর বিনিময়ে কোনো টাকা পয়সা অন্য কিছুর সঙ্গে তুলনা করার কোনো সুযোগ নাই। ছোট্ট একটু কথা বলি এখানে। হযরত মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সঙ্গে দিদার করতে গেলেন, তখন আল্লাহ বললেন যে হে মুসা, তুমি আমার কাছে কিছু চাও। তো মুসা সাহেব নবী সাহেব ছিলেন একটু ইয়ে টাইপের, বলল যে না, আমার কোনো প্রয়োজন নেই। তখন তারপরেও তাকে বলা হলো যে ইয়েস, you want something. তখন বললো যে আমাকে তিনটা জিনিস দিতে হবে যদি দিতেই চান। উনি প্রথম শর্তটা দিয়েছিল, উনি যতদিন বাঁচবেন ওনাকে কোনো রোগ শোক দেওয়া যাবে না, নিরোগ রাখতে হবে, সুস্থতা। আর আল্লাহর বিধান হলো রোগ শোক ছাড়া কোনো মানব থাকবে না, মানুষ মাত্রই রোগ হবে। আল্লাহ তাআলা সেটা তাকে গ্রান্ট করছিলেন। তো এই যে আপনি বডি বিল্ডারের একটা দর্শনীয়, একটা ইউনিক ফিজিক গঠন করবেন, সময় দেবেন, প্রচুর খরচ করবেন, সুনাম অর্জন করবেন, সারা পৃথিবী ঘুরবেন, এইটা প্লেয়ারদের, কোচদের, ট্রেনারদের এই 9টা পয়েন্টকে সামনে নিয়ে কোচিংটা করতে হবে। They will make them aware, যেটাকে তারা বোঝাবেন। এটা আমাকে বাংলা করা আছে যদিও ইংরেজি। নেক্সট হলো ফিজিক্যাল প্রপোর্শন, যে হাইটেরই হোক না কেন, সেটা ছোট হোক, খাটো হোক, লম্বা হোক, হাইট অনুযায়ী তার ফিজিক্যাল প্রপোর্শনটা ঠিক আছে কিনা। লেফট সাইডে একটু কম, ডান সাইডে একটু বেশি, এই ডিসব্যালেন্স। হ্যাঁ, সিমেট্রি তো বলছি, সিমেট্রি বলছি। পেশির গঠন, মাস্কুলার ডেভেলপমেন্ট, পরিমাণ ও মান যাচাই করো।
তার বডি অনুযায়ী, তার হাইট অনুযায়ী, তার মাংসপেশি কী পরিমাণ আছে, হওয়া দরকার, এইটা বডি বিল্ডাররা, এবং বডি বিল্ডার তো এখানে সে তো প্র্যাকটিস করে, তাকে যেভাবে বলা হয় সে সেইভাবে করে। মূল ইয়েটা হলো it goes to the trainer, gym Malik, coach and elder brother যারা সিনিয়র। পেশি মাস্কুলার ডেফিনেশন এখানে বলা হয়েছে, সকল পেশি গ্রুপে সে সর্বোচ্চ রেখায় পৌঁছবে নাকি কোনো একটি বিশেষ পেশির উন্নতি হয়েছে। কাউকে নিরুৎসাহিত করা বা আনুপাতিক দেহবৃদ্ধির বিরুদ্ধে বিবেকের বিচারকের সজাগ থাকতে হবে। যেমন পেশির সংজ্ঞায় তার শরীরের ঊর্ধ্বাংশ কি মানানসই, মানসম্মত, যেখানে যা তার পা দুটো ঠিক বিপরীত। এটা হলো মাস্কুলার ডেফিনেশন কথা বলা হয়েছে। তারপরে আসে একটা মেজর ইয়ে হলো স্কিন। আমরা বলি যে ওই বডি বিল্ডারের স্কিনটা খুব ভালো লাগে, খুব সুন্দর। আমার আজও মনে আছে, ধরেন আমি আজ থেকে আরও 25-30 বছর আগের কথা বলতেছি, সার্জেন্ট মাহবুব নামে আমাদের একজন বডি বিল্ডার ছিল, উনি ইন্তেকাল করছেন। ওনার স্কিন মনে হয় যেন একটা, মানে কি বলি আপনার, সিল্ক। সেটা সে ময়শ্চারাইজ করতো, প্র্যাকটিস করতো, স্কিনটাকে ঠিক রাখতো, পরিচর্যা করতো, বডিও ভালো ছিল। Skin tone is factor to analyse judging criteria. সব কিছু ভালো, স্কিনটি খারাপ, খসখসা। তারপরে লোম,
হাসির কথা কও।
অপ্রত্যাশিত লোম,
আলাদা।
দাগ, স্পট, সাদা, কালো, গর্ত, বাঁকা।
বাংলাদেশে।